Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো নতুন একটি ভিডিওর সাথে তোমাদের সকলকে জানাই আরও একবার welcome. তো আজকে আমি বানাবো হচ্ছে paneer chana masala. তো paneer chana masala বানানোর জন্য আমি এখানে আগে চানাটাকে রাতে ভিজিয়ে রেখেছিলাম। তো এখন আমি প্রেসারে দিয়ে এটাকে সেদ্ধ করে নেব। তো চলো এটাকে সেদ্ধ বসিয়ে দিই, আর এদিকে আমি একটা পেস্ট তৈরি করে নেব। তার জন্য আমার লাগছে টমেটো, কাঁচা লঙ্কা, আদা, চাল মগজ, আর এদিকে হচ্ছে কাজু বাদাম। তো আরও একটা জিনিস দিয়েছিলাম, সেটা হলো পোস্ত। তো সেটা আমার দেখানো হয়নি, স্কিপ হয়ে গেছে। তো তোমরা কিন্তু অবশ্যই পোস্তটা দিয়ে দেবে, ঠিক আছে? তো চলো এটা পেস্ট করে নিই। আর ওইদিকে আমি ছোলাটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। তো বন্ধুরা, আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর আমার চ্যানেলটিতে যারা যারা নতুন আছো, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, ঠিক আছে? তো দেখো আমার মশলাটা তৈরি হয়ে গেছে, পেস্টটা এই দেখতে পাচ্ছ। তো আমার পেস্ট তৈরি হয়ে গেছে এদিকে, আর এইদিকে আমার প্রেসারেও সিটি পড়ে গেছে। তো আমি এখানে 3 থেকে 4টা সিটি দিয়ে দেবো, ঠিক আছে? তো বেশি সিটি দেবো না, কারণ বেশি সেদ্ধ হয়ে গেলে ভালো লাগবে না। তো আর এইদিকে নিয়ে নিয়েছি আমি পনির। এখন পনিরটাকে আমি ভালো করে কেটে নেব। তো বেশি একটা বড় করে কাটবো না, ঠিক আছে? বড় করে কাটলে ভালো লাগবে না খেতে। তো আমি মিডিয়াম সাইজ করে নেবো, ছোট ছোট করে নেবো, ঠিক আছে? একদম বেশি ছোটও কিন্তু করা যাবে না। তো তোমরা দেখো আমি কিরকম ভাবে করছি, ঠিক আছে? তো তোমরা ঠিক সেইভাবেই করবে। তো চলো পনিরটাকে আমি এখন আগে কেটে নিই। তো দেখো এইভাবে আমি পনিরটাকে একদম ছোট ছোট করে কেটে নিচ্ছি। তো তোমরাও কিন্তু ঠিক এইভাবেই কেটে নেবে পনিরগুলো, ঠিক আছে? তো চলো এদিকে আমি গ্যাস ধরিয়ে দিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো আমার ছোলাটা। তো ঠিক এইভাবেই কিন্তু তোমরা ছোলাটাকে সেদ্ধ করে নেবে, বেশি একটা সেদ্ধ করবে না। তো এদিকে দেখো পনিরগুলো আমার কাটা হয়ে গেছে। এখন আমি পনিরটাকে ভেজে নেব। আর এইদিকে আমি কিন্তু সাদা তেল ব্যবহার করছি, ঠিক আছে? তোমরা কিন্তু সর্ষের তেল ব্যবহার করবে না, তাহলে কিন্তু ভালো হবে না। সাদা তেল দিয়েই এটা রান্না করতে হবে। তো চলো তেলও গরম হয়ে গেছে। এখন আমি পনিরগুলো হালকা ভেজে নেব, একদম হালকা, একদম কিন্তু লাল করা যাবে না, একদমই হালকা। আর এর মধ্যে আমি একটু দিয়ে দিলাম হলুদ, ঠিক আছে, যাতে কালারটা ভালো আসে। তো চলো আমার পনিরগুলো ভাজা হয়ে গেছে। তো এই দেখো, এই ঠিক এইভাবে ভেজে নেবে, ঠিক আছে? 2 থেকে 3 মিনিটের মতো তোমরা একটু ভেজে নেবে।
একদম লো ফ্লেমে। তো ওই তেলেই আমি এখন দিয়ে দিচ্ছি ফোড়ন। তো এখানে দিয়ে দেবো গোটা গরম মশলা। তো গোটা গরম মশলার মধ্যে এখানে আছে দারচিনি, লবঙ্গ, এলাচ, ঠিক আছে। তো এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম ছোলাগুলো। তো ছোলাগুলো দিয়ে একটু ভালো মতো নেড়ে চেড়ে নেবো। তারপর এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে এই যে আমি যে পেস্ট করে রেখেছিলাম, তো সেই পেস্টটাই আমি দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেবো। তাই এর মধ্যে আমি আর বাকি মশলাগুলো দিয়ে দিলাম যা যা লাগে, তোমার লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, ঠিক আছে। তারপর এখানে একটু জল দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ না তেল ছাড়ে। তো দেখো এখন দেখো একদম শুকিয়ে গেছে। তো এর মধ্যে এখন আমি আর একটু জল দিয়ে দেবো। দিয়ে আমি পনিরগুলো দিয়ে ভালো করে এটাকে নেড়ে চেড়ে ফুটাতে দেবো, ঠিক আছে। তো ফুটে উঠলে এর মধ্যে আমি নামানোর আগে দিয়ে দেবো হচ্ছে কসুরি মেথি আর ঘি। তো আমার এটা একদম তৈরি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। তো দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে দেখতে, যেমন সুন্দর লাগছে দেখতে তেমনই খেতে হয়েছে। কিন্তু তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো, ঠিক আছে। একদম রেস্টুরেন্টের মতো হয়েছে এই চানা পনির মশলা। তো তোমরা অবশ্যই তোমার বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখো, ঠিক আছে। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো, ঠিক আছে। তো দেখো আমার একদম নামিয়ে নিয়ে আবার এদিকে খেতে বসে পড়েছি। দেখো চানা পনির মশলার সাথে এদিকে আমরা গরম গরম লুচি ভেজে নিয়েছি। তো এখন খাওয়া পাওয়া খেয়ে নেব। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরে একটি সুন্দর ভিডিওতে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো আর আমায় একটু সাপোর্ট করো, ঠিক আছে। তো চলো আজকে এখানেই রাখছি, টাটা, বাই বাই। তো আমরা এখন খেয়ে নিই।